আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সবার সাথে শেয়ার করব মিক্স ভেজিটেবলস রেসিপি। আগে একটা রেসিপি আমি আপলোড দিয়েছিলাম, তখন ওইটা আমি ভুলবশত কপিরাইট মিউজিকের কারণে ডিলিট করেছি। সো আজকে আমি সেম ওই মিক্স ভেজিটেবলস রেসিপিটা আমি আপলোড দিচ্ছি, আজকে সবার সাথে শেয়ার করতেছি। সো আমি প্রথমত অয়েলের সাথে পাঁচফোড়ন আর গার্লিক, রসুন আর কয়টা শুকনা মরিচ আগে ফ্রাই করে তারপরে সবজিটাকে মিক্স করে দেই। একটু নেড়ে চেড়ে লবণ অ্যাড করি, তারপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, হ্যাঁ, 1 চামচ জিরার গুঁড়া অ্যান্ড ধনিয়ার গুঁড়া। তারপরে আমি এই মিক্স ভেজিটেবলের সাথে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়া, টালা গোলমরিচের গুঁড়া দেওয়া পছন্দ করি। আমি এখন মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, সবজির সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে তারপরে 10 মিনিট পর আমি আবারও নেড়ে নেড়ে দিব। নাড়া হয়ে গেলে আমি টমেটো অ্যাড করে দিব। আমার এই সবজিটা আমি শুধু ভাজির মতো অয়েলের ভিতরে ফ্রাই করি, সবজিতে কোনো রকম পানি অ্যাড করা হয় না, কারণ এই সবজিটার টেস্টই হলো যে জাস্ট অয়েলের ভিতরে ফ্রাই করা। আমার ভেজিটেবলস হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই তো ধনিয়া পাতা অ্যাড করা হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন জিরের গুঁড়া দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।